নমস্কার, এই মুহূর্তে দেখছেন আজকের বিশেষ সংবাদ। চলুন প্রথমেই দেখে নিই রাজ্যের গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলি। কলকাতা কর্পোরেশনের কড়া পদক্ষেপ, শহরে বাংলা সাইনবোর্ড বাধ্যতামূলক। দিলীপ ঘোষের ভবিষ্যৎ নিয়ে বিজেপির অন্দরে জল্পনা, কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনা। বারাসাত বনগাঁ উড়ালপুল যাত্রায় কমবে সময়, উপকৃত হবেন সীমান্তগামীরাও। বাঁকুড়া ও বিষ্ণুপুরে তৃণমূলের কৌশলগত বৈঠক, 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু। এবার দেখে নিই দেশের গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলি। প্রধানমন্ত্রী মোদীর হাত ধরে বাংলা ও বিহারে নতুন প্রকল্পের সূচনা। ভারতে এখনই ফিরছে না টিকটক, কেন্দ্রীয় সরকারের স্পষ্ট বার্তা। পথকুকুরদের নিয়ে রায় বদলালো সুপ্রিম কোর্ট, পূর্বের নির্দেশ স্থগিতাদেশ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলি। চলুন তাহলে বিস্তারিত খবরে। কলকাতা কর্পোরেশনের কড়া পদক্ষেপ, শহরে বাংলা সাইনবোর্ড বাধ্যতামূলক। নমস্কার, এই মুহূর্তে দেখছেন কলকাতা থেকে একটি বিশেষ খবর। শহরের পরিচয় এবং মাতৃভাষার মর্যাদা রক্ষায় এবার কঠোর পদক্ষেপ নিচ্ছে কলকাতা পুরসভা। মেয়র ফিরহাদ হাকিম সম্প্রতি ঘোষণা করেছেন যে কলকাতার সব দোকান, রেস্তোরাঁ এবং অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানের সাইনবোর্ডে বাংলা ভাষায় নাম লেখা বাধ্যতামূলক। মেয়র জানিয়েছেন, অন্য কোনো ভাষা ব্যবহার করতে কোনো বাধা নেই, তবে বাংলা অবশ্যই থাকতে হবে। এই নিয়ম না মানলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং সাইনবোর্ড খুলে ফেলা হতে পারে। এমনকি শপিং মলের দোকানগুলির ক্ষেত্রেও ট্রেড লাইসেন্স পুনর্নবীকরণ আটকে যেতে পারে। পুরসভা কর্তৃপক্ষ এই নির্দেশ কার্যকর করার জন্য আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় দিয়েছে। উল্লেখ্য, এর আগেও এই ধরনের নির্দেশ জারি করা হয়েছিল, তবে এবার পুরসভা এই বিষয়ে বিশেষভাবে কঠোর হতে চলেছে। এটি কলকাতা শহরের চেহারাতেও একটি বড় পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। দিলীপ ঘোষের ভবিষ্যৎ নিয়ে বিজেপির অন্দরে জল্পনা, কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনা। এই মুহূর্তে দেখছেন ভারতের রাজনীতি থেকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সমাবেশে বিজেপি নেতা দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। এই ঘটনা রাজনৈতিক মহলে ব্যাপক জল্পনার সৃষ্টি করেছে। এটি দ্বিতীয়বারের মতো ঘটনা ঘটল যেখানে কোনো বড় দলীয় কর্মসূচিতে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, দিলীপ ঘোষকে আবার তার নিজের মতো করেই দেখা যাবে, পাহাড় থেকে সাগর পর্যন্ত। তিনি আরও বলেন, দিলীপ ঘোষের বিষয়টি এখন কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনার বিষয়। শমীক ভট্টাচার্যর এই মন্তব্যের পর রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে দলের কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর এবং মেট্রোর উদ্বোধন নিয়ে উত্তেজনা থাকলেও দিলীপ ঘোষকে বাদ দেওয়া এবং এই মন্তব্য নতুন করে রাজনৈতিক আলোচনা উস্কে দিচ্ছে।
বারাসাত বনগাঁ উড়ালপুল, যাত্রার সময় কমবে, উপকৃত হবেন সীমান্তগামীরাও। এই মুহূর্তে দেখছেন পশ্চিমবঙ্গ থেকে একটি বিশেষ খবর। রাজ্য সরকার বারাসত থেকে বনগাঁ পর্যন্ত একটি নতুন উড়ালপুল নির্মাণের পরিকল্পনা নিয়েছে। তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা অনুযায়ী এই প্রকল্পটি হাতে নেওয়া হচ্ছে। এই উড়ালপুলের মূল উদ্দেশ্য হল যাতায়াতের সময় কমানো। বর্তমানে ট্রেনে করে বারাসত থেকে বনগাঁ পর্যন্ত যেতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট সময় লেগে যায়, কিন্তু এই উড়ালপুল তৈরি হলে যাত্রাপথ মাত্র 40 মিনিটে শেষ করা যাবে। পেট্রাপোল বেনাপোল সীমান্তে যাতায়াতকারী মানুষের জন্যও এটি খুবই সুবিধাজনক হবে। আগামী বছরের মার্চ এপ্রিল মাস থেকে এই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হওয়ার কথা রয়েছে। নির্মাণ চলাকালীন এক বছরের জন্য রাস্তা বন্ধ রাখতে হতে পারে এবং এর জন্য বিকল্প রাস্তার কথাও ভাবছে সরকার। প্রধানমন্ত্রী মোদীর হাত ধরে বাংলা ও বিহারে নতুন প্রকল্পের সূচনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করেছেন, যেখানে তিনি এই দুই রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন। পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী তিনটি নতুন কলকাতা মেট্রো রুটের উদ্বোধন করেন। হাওড়া থেকে সল্টলেকের সেক্টর 5, কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন বেলেঘাটা হয়ে এবং নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর পর্যন্ত। এছাড়াও তিনি 5200 কোটি টাকা মূল্যের 7.2 কিলোমিটার দীর্ঘ 6 লেনের কোনার এক্সপ্রেসওয়ে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করেছেন। অন্যদিকে বিহারে প্রধানমন্ত্রী 1800 কোটি টাকা ব্যয় নির্মিত আন্তা সিমারিয়া সেতুর উদ্বোধন করেন। এই সেতু পুরনো রেল সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচলের সমস্যা সমাধান করবে। পাশাপাশি গয়া জেলার জন্য তিনি আরও 12,000 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই অর্থ দিয়ে নগর উন্নয়ন, বিদ্যুৎ এবং স্বাস্থ্যখাতের অবকাঠামোর উন্নয়ন করা হবে। বাঁকুড়া ও বিষ্ণুপুরে তৃণমূলের কৌশলগত বৈঠক, 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া জেলার সাংগঠনিক নেতৃত্বের সঙ্গে একটি কৌশলগত বৈঠক করেছেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল জেলায় বিজেপির উপর চাপ সৃষ্টি করার জন্য নতুন কৌশল তৈরি করা। এই বৈঠকে বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে দলের জেলা সভাপতি, চেয়ারপারসন, সাংসদ এবং বিধায়করা উপস্থিত ছিলেন। বৈঠকে 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল পর্যালোচনা করা হয়, যেখানে বাঁকুড়ায় তৃণমূল জয়ী হলেও বিষ্ণুপুর আসনটি বিজেপি ধরে রাখতে সক্ষম হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আসন্ন বিধানসভা নির্বাচনে বাঁকুড়া ও বিষ্ণুপুর উভয় আসনেই দলের অবস্থানকে শক্তিশালী করতে সাহায্য করবে।
ভারতে এখনই ফিরছে না টিকটক, কেন্দ্রীয় সরকারের স্পষ্ট বার্তা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যে 5 বছরের নিষেধাজ্ঞার পর ভারতে আবারও ফিরতে চলেছে টিকটক। অনেকেই দাবি করেছিলেন যে তারা তাদের ফোনে এই অ্যাপটি অ্যাক্সেস করতে পারছেন। তবে কেন্দ্রীয় সরকার এই খবরকে সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। সরকার নিশ্চিত করেছে যে টিকটক, আলিবাবা, শেইন বা অন্য কোনো নিষিদ্ধ অ্যাপের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি। গালওয়ান সংঘর্ষের পর নিরাপত্তার কারণে 2020 সালের 29শে জুন এই অ্যাপগুলো নিষিদ্ধ করা হয়েছিল এবং সরকারের অবস্থান এখনও অপরিবর্তিত আছে। পথকুকুরদের নিয়ে রায় বদলালো সুপ্রিম কোর্ট, পূর্বের নির্দেশ স্থগিত। দিল্লির পথকুকুরদের নিয়ে সুপ্রিম কোর্ট তার আগের রায়ে বড় ধরনের পরিবর্তন এনেছে। সম্প্রতি একটি নতুন 3 বিচারপতির বেঞ্চ একটি নির্দেশ জারি করে জানিয়েছে যে জলাতঙ্ক বা আক্রমণাত্মক আচরণ না থাকা পর্যন্ত কুকুরদের নির্বীজকরণ ও টিকা দেওয়ার পর তাদের নিজ নিজ এলাকায় ফিরিয়ে দিতে হবে। এর আগে আদালতের একটি বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে দিল্লির সমস্ত পথকুকুরকে সরিয়ে আশ্রয় কেন্দ্রে রাখতে হবে এবং তাদের আর কোনো দিন রাস্তায় ছাড়া যাবে না। এই নির্দেশ পশুপ্রেমী ও বিভিন্ন সংগঠনের মধ্যে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল। আদালতের নতুন রায় অনুযায়ী কোনো উন্মুক্ত জায়গায় পথকুকুরকে খাবার খাওয়ানো যাবে না। এর পরিবর্তে পুরসভাকে প্রতিটি ওয়ার্ডে নির্দিষ্ট স্থান চিহ্নিত করে কুকুরদের খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে এই মামলাটি এখন শুধু দিল্লি নয়, সারা দেশের জন্য একটি জাতীয় নীতি প্রণয়নের জন্য বিবেচনা করা হবে।